কৃষ্ণচূড়ার লাল রঙে মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই ফুলের গন্ধ নাই, তারপরও রক্তবর্ণ আগুন ঝরা কৃষ্ণচূড়া দূর থেকে মানুষের নজর কাড়ে। পুকুর পাড়ে, রাস্তার ধারে লাল টকটকে ফুলগুলো যেন হাত ছানি দিয়ে ডাকে। নদীর ধারে ছাতার মতো করে ছায়া দেওয়া কৃষ্ণচূড়া গাছটির নিচে বসে প্রিয়জনকে এক গুচ্ছ ফুল হাতে ধরিয়ে দিয়ে বলতে ইচ্ছে করে, ভালোবাসি। কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য বলতে বলতে আমি ভুলেই গেছি যে আমি যেই জায়গাটাতে আসছি সেই জায়গাটি নিয়ে বলার জন্য। এই জায়গাটি যেন এঁকে রাখা একটা জায়গা, এত সুন্দর। ফেনী মুহুরী প্রজেক্ট অনেকেই চেনেন হয়তো বা, আমার কাছে জায়গাটা অসাধারণ লাগে, একদম জনশূন্য জায়গা আর এত ঠান্ডা বাতাস, এত শান্তির একটা জায়গা ছিল, দেখার মতো একটা জায়গা। যদি কেউ মন খারাপ থাকে বা কোথাও একদম চুপচাপ বসে থাকতে ইচ্ছে করে তো এই জায়গাটিতে আসতে পারেন।